আপনি যা টাকা খাইছেন এখানে বিল দিয়ে যাবেন।
এক টাকা দিব না, আমার 5 কোটি টাকা বিল দে, 25 কোটি টাকা বিল দে। আমার 5000 কোটি বাহিনী, আমার বিল সব আমাদের বাহিনী। একদম ফাটিয়ে ফাটিয়ে ফেলবো।
আচ্ছামতো ভরপেটে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলেন এক তরুণী, কিন্তু খাবারের বিল পরিশোধ করতে বললে অস্বীকৃতি জানায়। ঠিক তখনই আচমকা মেজাজ বদলে যায় ওই তরুণীর, শুরু করেন পাগলামি। আর এমনই অভিযোগ রেস্টুরেন্ট মালিকের।
আপনি যা টাকা খাইছেন এখানে বিল দিয়ে যাবেন।
এক টাকা দিব না, আমার 5 কোটি টাকা বিল দে, 25 কোটি টাকা বিল দে।
আপনি পাগলামি করার জন্য আসছেন এখানে?
পাগলামি করে না, চোখের থেকে একদম লাথি দিয়ে সাগর ফেলে দেবো। চোখ কেমন করে আসছিস কেন?
ভিডিওতে দেখা যায় তিনি উচ্চস্বরে কথা বলতে থাকেন, কান্নার ভান করেন এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তোলেন। এমনকি গুলশান থানায় মামলা করার হুমকিও দিতে শোনা যায় তাকে। ঘটনাটি গুলশানের একটি অভিজাত রেস্টুরেন্টে ঘটে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল।
আমি থানায় গিয়ে এখন সাধারণ ডায়েরি করবো, সাধারণ ডায়েরি করে আমি এখন আরেকটা মামলা করবো। গুলশান থানায় একটা মামলা করেছি, এখন থানায় আরেকটা মামলা করবো।
পাগলামি করতে চায় না,
প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী এই তরুণী রেস্টুরেন্টে খাবার শেষে বিল পরিশোধ না করে বেরিয়ে যেতে চাইলে কর্তৃপক্ষ বিল চায়। ঠিক তখনই আচমকা মেজাজ বদলে যায় ওই তরুণীর।
আপনি যা টাকা খাইছেন এখানে বিল দিয়ে যাবেন।
এক টাকা দিব না, আমার 5 কোটি টাকা বিল দে, 25 কোটি টাকা বিল দে।
এই ঘটনার সময় রেস্টুরেন্টে উপস্থিত অন্য অতিথিরা বিস্মিত হয়ে পড়েন। কেউ কেউ পুরো ঘটনাটি মোবাইলে ধারণ করেন, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষের দাবি, তারা স্বাভাবিক নিয়মেই বিল পরিশোধের অনুরোধ করেছিলেন, কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়নি।
আমরা দাম ধরে নিয়ে এসেছি।
ভালো একটা ভদ্র জায়গায় এসে আপনি
আরে প্রত্যেক দিন 600 রেস্টুরেন্ট, 700 রেস্টুরেন্ট, প্রত্যেক দিন আগে কুত্তা হাজির থাকছিস, তো লজ্জা নাই বেহাই।
এই ঘটনা এখন নেটিজেনদের মধ্যে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি পরিকল্পিত নাটক, আবার কেউ বলছেন বিষয়টি তদন্ত হওয়া প্রয়োজন।
পাগলামি করতে চায় না, আবার কথা বলেন।
ঘটনাটি নিয়ে গুলশান থানায় এখনও আনুষ্ঠানিক কোনো অভিযোগ করা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি।
আমি থানায় গিয়ে এখন সাধারণ ডায়েরি করবো, সাধারণ ডায়েরি করে আমি এখন আরেকটা মামলা করবো। গুলশান থানায় একটা মামলা করেছি।
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।
আমার 25 কোটি টাকা বিল দে, আমার টাকা বিল দিবি।
আপনি যা টাকা খাইছেন এখানে বিল দিয়ে যাবেন।
এক টাকা দিব না, আমার 5 কোটি টাকা বিল দে, 25 কোটি টাকা বিল দে। আমার 5000 কোটি বাহিনী, আমার বিল সব আমাদের বাহিনী। একদম ফাটিয়ে ফাটিয়ে ফেলবো। থানায় গিয়ে আমি সাধারণ ডায়েরি করে সব কটাকে ফাটাবো।
যা করার আগে করেন তো, আপনার পাগলামি সব ছুটে যাবে। আপনি পাগলামি করার জন্য আসছেন এখানে?
পাগলামি করে না, চোখের থেকে একদম লাথি।